আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ভালো রেখেছেন। তো আজকে আমি আপনাদের সামনে বিষয়ভিত্তিক আমল নিয়ে এসেছি। তা আমি আপনাদেরকে এমন একটি আয়াতের যাকাত দেব, এমন একটি আয়াতের যাকাতের আমল আপনাদেরকে দিয়ে দেব। এই যাকাতের আমল যদি আপনারা দিতে পারেন ইনশাআল্লাহ আপনাকে আর জিন হাজির করার জন্য দ্বিতীয় কোনো আমল করতে হবে না। একটি আয়াতের আমলের মাধ্যমেই আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে জিন হাজির করা। রোগীর শরীরে জিন হাজির করার জন্য আপনাকে একটি আয়াতের আমল হতে হবে। একটি আয়াতের আমল হতে পারলে ইনশাআল্লাহ আপনার জন্য খুব সহজ হয়ে যাবে জিনকে রোগীর শরীরে উপস্থান করার জন্য। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, আসুন আমরা জেনে নেই কিভাবে আমরা আমাদের যাকাত দেব। তো আমরা আরবি মাসের প্রথম জুমাগত রাত্রে এশার নামাজের পর থেকে আমরা এই আমলটি শুরু করব। এই আমলটি শুরু করার জন্য আপনাকে কি করতে হবে? এশার নামাজের বাদ 11 বার দুরূদ ইব্রাহিম পাঠ করতে হবে। 11 বার দুরূদ ইব্রাহিম পাঠ করার পর আপনাকে ইস্তিগফার করতে হবে 11 বার। 11 বার ইস্তিগফার পড়ার পর আপনাকে সূরা বাকারার 148 নং আয়াতটি আপনাকে এক বসায় আপনাকে পাঠ করতে হবে 313 বার। 313 বার পাঠ করলেই এরপর আপনি আবারও দুরূদ ইব্রাহিম 11 বার পাঠ করবেন, ইনশাআল্লাহ আপনার আমল শেষ। 313 বার যখন আপনি 41 দিন পর্যন্ত আপনি এই আমলটি করবেন, ইনশাআল্লাহ এই আয়াতের নুরি মুয়াক্কেলগণ আপনার কাদেম হয়ে যাবে। আপনি হুকুম লাগাবেন, তুলা রাশির মাধ্যমে চলে আসবে, তুলা রাশি দেখতে পারবে এবং যে কোনো রোগীর অন্তর্চক্ষু খুলে ওই মুয়াক্কেলের মাধ্যমে আপনি বিভিন্ন কাজ করাইতে পারবেন ইনশাআল্লাহ। তো 41 দিন একই নিয়মে, একই সময়ে, একই জায়গায় বসে এই আমলটি করতে হবে।
তো এই আমল যখন আপনি শেষ করবেন, আমল শেষ করার পর আপনি কিভাবে ময়দানে কাজ করবেন, রোগীর শরীরে কিভাবে অবস্থান করবেন, নিয়মটা কি? রোগীকে উঁচু অবস্থায় বসাবেন। আপনি 11 বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। পাঠ করার পর আপনি এই আয়াতটি পাঠ করতে থাকবেন। প্রথমে বলবেন, এই রোগীর শরীরে দূর থেকে কাছ থেকে যে বা যারা ক্ষতি করেছ, আল্লাহর হুকুমে অতি দ্রুত চলে আসো। তখন আপনি উক্ত আয়াতটি পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআ ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। এই আয়াতটি আপনি কি করবেন? পাঠ করবেন। আর আপনি রোগীর গলার সামনে বাম দিকে এই সাইডে এভাবে দেবেন, আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআ ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। বিসমিল্লাহ। এভাবে টান মারবেন, টান মেরে মুখের মধ্যে একটা জাপটা মারবেন, বিসমিল্লাহ আল্লাহু আকবার। এভাবে একটা জাপটা মারবেন, নিয়ত করেন, মনে করতেছে যে আপনি হাত দিয়ে এভাবে তাকে ধরে আনতেছেন, তারপরে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে এভাবে একটা মুখের দিকে চাপটা মারবেন, দেখবেন সাথে সাথে রোগীর একটা এরকম একটা জাকি মারবে। তাহলে রোগীর শরীরে কি জিন বর করবে, আর এই জিনিস রোগীর শরীরে জিন চলে আসছে। অনেকে আপনারা ভিডিওর মধ্যে দেখে থাকেন যে হুজুর আয়াত কোনো কিছু পড়ে না, কিন্তু কি করেন, হাত এভাবে ধরেন। এই হাত ধরা অবস্থায় তখন কি এই আয়াতটি পাঠ করেন অনেকে, আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআ ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ এবার দেয়, টান দেয়, তখন সাথে সাথে কি সে শরীরের মধ্যে উপস্থিত হয়ে যায়, তাকে কঠিন শাস্তি দেওয়া হয় উক্ত আয়াতের মাধ্যমে। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, রাকিব মুদাব্বিরগণ ভাই যারা আছেন, প্রত্যেকের জন্য এই ভিডিওটি খুবই কার্যকরী, আর এটা খুবই পরীক্ষিত একটি আমল। হ্যাঁ, ওই একটি আয়াতের আমল যদি আপনি হতে পারেন জীবনে, একটি আয়াতই আপনার জন্য যথেষ্ট। আর কোনো জিন হাজির করার জন্য কোনো কিছু আমল করতে হবে না, একটি আয়াতের আমলেই আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে।
তখন আপনি কাজ করুন, তখন এই আয়াতটি বারবার পাঠ করতে থাকবেন, রোগীর সামনে বারবার পাঠ করতে থাকবেন, ইনশাআল্লাহ পৃথিবীর যে প্রান্তে থাক না কেন জিন রোগীর শরীরে উপস্থিত হবে ইনশাআল্লাহ। আপনারা কি ধরনের ভিডিও চান ইনশাআল্লাহ কমেন্ট বলতে পারেন, ইনশাআল্লাহ আমি আপনাদের জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।